Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, বাট অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তার কারণ দুটো ভিডিও করা আছে, সেটা এডিটিং হচ্ছে না, আর কোথাও এখন ঘুরতে যাওয়ারও নেই, কোনো কিছু নেই। তো এর জন্য ভাবছি আমি বাড়িতেই কী কী করি, যেটুকু পারবো তোমাদের সাথে সেটুকু শেয়ার করব। এখন বাজে 8:50। আমি এখন স্নান করে চলে এসে দেখো শ্যাম্পু করেছি, মাথায় টাওয়ালটা শুধু বেঁধে রয়েছে, এখন অবধি ক্রিম কোনো কিছু ইউজ করা হয়নি, মুখে এখন অবধি ক্রিম অ্যাপ্লাই করিনি। তো যাই হোক, এখন আমি ঠাকুরের বাসনগুলো ধোবো আর গোপুসোনাকে তুলবো। আর এই দেখো, দাঁড়াও এক সেকেন্ড, এই যে আমার নতুন হেডফোন। হেডফোন নতুন না, মানে অনেকদিন আগে কিনেছি, তোমরা হয়তো আমার মিনি ব্লগে দেখেছো। তো চলো আর বেশি বকবক করবো না, আমি গোপুসোনার থালা বাসনগুলো ধুয়ে নিই আর ঠাকুরকে পুজো দেবো, সব কিছুই শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ মানে সরি সরি আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। এখানে আমি ঠাকুরের সমস্ত জিনিস ধুয়ে আর এর মধ্যে জল নিয়ে এসে আর গোপুসোনার বোতলেও জল ভরে নিয়ে চলে এসেছি। দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট ঠাকুরের। আর এই যে আমার গোপুসোনা এখন অবধি ঘুমাচ্ছে। আমার গোপুসোনাকে এবার আমি ঘুম থেকে তুলবো। তো চলো দেখতে থাকো আমি কিভাবে পুজো দিই। আমার গোপুসোনা উঠে পড়ো তাড়াতাড়ি। দেখো আমার গোপুসোনা কি সুন্দর কিউট ছোট্ট বেবি, কুচু কুচু। উঠে পড়ো গোপুসোনা, সকাল হয়ে গেছে, উঠে পড়ো, উঠে পড়ো আমার গোপু সোনা, উঠে পড়ো। তো চলো আগে আমি গোপুসোনাকে ভালো করে উঠিয়ে বসিয়ে নিই, মুখ টুক ধুয়ে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার গোপুসোনা, গোপুসোনাকে নিয়ে একটু এখন আদর করছি কোলে নিয়ে। আমার স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, এর জন্য আমি কোথাও রেখে ভিডিওটাও করতে পারছি না। এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে গোপুসোনাকে আদর করছি, তাই তোমাদের একটু প্রবলেম হবে দেখতে, বাট অ্যাডজাস্ট করে নিও। আমার স্ট্যান্ডটা ঠিক হয়ে গেলে তোমাদের সাথে আমি ফুল ভিডিওটা শেয়ার করতে পারবো, আমি গোপুসোনাকে কীরকম কী করি সব কিছু। এখন যতটুকু সম্ভব তোমাদেরকে আমি ততটুকুই শেয়ার করছি। আমার কিউট গোপুসোনা, দেখো কি সুন্দর মুখটা, তাই না? আমার গোপুসোনাকে কেমন দেখতে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু প্লিজ বলো। এই যে আমার গোপুসোনাকে ভালো করে মুখ ঠুক ধুইয়ে বসিয়ে দিয়েছি, জামাটা ভালো করে পরিয়ে হার পরিয়ে। এইবার আমি গোপুসোনাকে গোপুসোনার সোয়েটার পরিয়ে দেবো। এখন তো খুব গরম পড়েছে, এর জন্য আমি ওপরে দড়িটা বাঁধলাম না, জাস্ট সোয়েটারটা ওপর দিয়ে পরিয়ে আর টুপিটা পরিয়ে দিয়েছি। আর দেখো ওর নিউ পালক নিয়ে এসেছি, কি সুন্দর কিউট লাগছে আমার গোপুসোনাকে।
ঠাকুরের এই জায়গাগুলোকে ভালো করে ধুয়ে নেবো, মানে মুছে নেবো, সরি। আমার এখানে মুছে নেওয়া হয়ে গেছে। যে একটা একটা করে এবার গ্লাস এখানে আমি দিয়ে দেবো, গ্লাস আর থালা পরপর করে ঠাকুরের সামনে সাজিয়ে দেবো। গ্লাসের ভিতরে জল দেয়া হয়েই গেছে, এর জন্য সাজিয়ে শুধু গ্লাস আর থালাগুলো পরপর করে আমি দিচ্ছি। এখানে একটা ছোট্ট থালা আছে, সেটা হচ্ছে আমার গোপুসোনার, সরি থালা না গ্লাস। এই গ্লাসটা আমি ভুল করে ওখানে দিয়ে দিয়েছিলাম, এই গ্লাসটা এবার এখানে দিলাম। আর এই যে গোপুসোনার ছোট্ট থালা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এই যে প্রত্যেকটা থালার গ্লাসে করে একটা একটা করে আমি এবার তুলসী পাতা দিয়ে দেবো। তুলসী পাতা তো দিতেই হয়, তাই না, ঠাকুরের থালা গ্লাস সব কিছুতে, না হলে তো ঠাকুর খাবারই গ্রহণ করে না, তাই না? তো এর জন্য আমি সব ঠাকুরের থালায় গ্লাসে একটা করে তুলসী পাতা আমি দিয়ে দিচ্ছি। এই যে এবার দেবো আমি গোপুসোনার থালায় আর গ্লাসে। আর এই যে একটা এই কৃষ্ণ ঠাকুরের হাতে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, আর একটা শিব ঠাকুরের এই সামনেটা একটা দিয়ে দিলাম। আর এইবারে আমি একটুখানি শিব ঠাকুরকে স্নান করিয়ে দেবো ভালো করে। এই যে আমার শিব ঠাকুরকে স্নান করানো কমপ্লিট মহাদেবকে। এইবারে আমি গোপুসোনাকে প্রত্যেক দিন আমি সকালে বাটার দিই, বাট বাটারটা আজকে আমার শেষ হয়ে গেছে বলে আজকে আমি ওকে অন্য কিছু দেব। তো সব ঠাকুরকে আমি এখানে নকুলদানা দিয়ে দিয়েছি।
গোপুসোনার বাটার শেষ হয়ে গেছে বলে আমি গোপুসোনাকে মিছরি দিয়ে দিয়েছি। তো এবার চলো আমি ভালো করে ধূপকাঠি, ঘন্টা, কাসর সব কিছু বাজিয়ে পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি।
তো ফাইনালি আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর দেখো এখানে আমি ভাত বসিয়েও দিয়েছি ভালো করে চালটা ধুয়ে নিয়ে। আর এই যে এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, কারণ আমি এখানে কপি, পেঁয়াজ, মটরশুঁটি, আলু সব কিছু দিয়ে ভাজা করব তাই। তো চলো আগে ভেজে নিই এটাকে আমি।
এই যে এখানে আমার আলু ভাজা সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো চলো এটাকে এখানে আগে তৈরি করে নিই।
তো তোমাদেরকে তো শেয়ার করলামই যে ওখানে আমি ভাত আর আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর আমি শ্যাম্পু করেছি বলে আমার চুলটা এখন ভেজে রয়েছে, এটা এখন আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিই। তো চলো।
আমার এখানে ভাত পুরো কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এখানে আলু, কপি, পেঁয়াজ, মটরশুঁটি ভাজা হয়ে গেছে, আর এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে।
তো ফাইনালি আমার সকালে ভাত, আলু, কপি, পেঁয়াজ, মটরশুঁটি ভাজা হয়ে গেছে, আর বেগুন ভাজা হয়ে গেছে, তোমাদের যেটা দেখালামই একটু আগে। তো সকালে আমি ভাত আর আলু কপি যে ভাজাটা করেছি সেটা নিয়ে এখন খেতে বসে গেছি, আর বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজা আমি খাই না। আর কি কি রান্না করব তোমরা মানে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, দেখো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আপাতত চলো এখন আমি খেয়ে নিই।
এই যে এখানে আমার খাবার নেওয়া হয়ে গেছে, তো চলো খেয়ে নিই আমি এখন।
তো কালকে দুপুরে মানে তোমাদেরকে আমি শেয়ার করলাম যে সকালে খেয়েছিলাম কি সেটা, দুপুরবেলা ভাত আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি রান্না করেছিলাম আর ডিমের অমলেট করেছিলাম, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করতে একদমই ভুলে গেছি। এখন দেখলাম যে ভিডিওটা আমি এন্ডই করিনি, তো যাই হোক আজকের ভিডিও মানে কালকের ভিডিওটা আজকে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। টাটা, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।